লিভ এন্ড হিলের পাতায় আপনাকে স্বাগত। বন্ধুরা, লিভ এন্ড হিলের পাতায় আজ আমরা জানব তেজপাতার ভেষজ গুণ সম্পর্কে তথা যৌন উদ্দীপক হিসাবে তেজপাতা ব্যবহার। তেজপাতা প্রাচীনকাল থেকেই ভেষজ চিকিৎসায় ব্যবহৃত একটি সুগন্ধি পাতা। এটি শুধু রান্নার স্বাদ বৃদ্ধি করে না, বরং স্বাস্থ্য রক্ষায় অসাধারণ ভূমিকা পালন করে। এটি শরীরের শক্তি ও স্বাস্থ্য উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যৌন উদ্দীপক বা যৌন স্বাস্থ্যের উন্নতিতে তেজপাতার প্রভাব পরোক্ষভাবে কার্যকর হতে পারে। এটি রক্ত সঞ্চালন উন্নত করা, মানসিক চাপ হ্রাস এবং শক্তি বৃদ্ধির মাধ্যমে যৌন জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। তেজপাতার চা পান করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। সঠিক রক্ত প্রবাহ যৌন উত্তেজনা এবং কর্মক্ষমতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতে তেজপাতা সেদ্ধ পানি পান করলে মানসিক প্রশান্তি পাওয়া যায়। তেজপাতার বাষ্প গ্রহণ করলে মানসিক চাপ কমে, যা যৌন ইচ্ছা বাড়াতে সহায়ক। তেজপাতা সেদ্ধ করে সেই পানি প্রতিদিন সকালে খাওয়া যেতে পারে, যা শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যেটি যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাবারের মধ্যে তেজপাতা ব্যবহার করলে এটি দেহে শক্তি যোগায়। তেজপাতায় উপস্থিত ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের শক্তি বাড়ায় এবং যৌন উদ্দীপনা উন্নত করে। তেজপাতার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের প্রদাহ কমিয়ে যৌন অক্ষমতার সমস্যা দূর করতে সাহায্য করতে পারে।
তেজপাতা যৌন স্বাস্থ্যের উন্নতিতে একটি প্রাকৃতিক সমাধান হতে পারে। এটি পরোক্ষভাবে রক্ত সঞ্চালন বৃদ্ধি, মানসিক চাপ হ্রাস এবং শক্তি বৃদ্ধির মাধ্যমে যৌন উদ্দীপনা উন্নত করতে সাহায্য করে। সঠিক মাত্রা এবং নিয়মিত ব্যবহারে এটি যৌন জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে পরিমিতি জ্ঞান এবং সঠিক ব্যবহারে এর উপকারিতা নিশ্চিত করা যায়। তেজপাতার অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলুন, কারণ এটি কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জির কারণ হতে পারে। যে কোনো ভেষজ পদ্ধতি দীর্ঘমেয়াদে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।